Sheikh হাসিনার উপর থেকে একের পর এক মামলা উঠে যাওয়া কিসের ইঙ্গিত আসলে? বাচ্চু রাজাকারের আদালতে হাজিরা দেওয়া কেন ইঙ্গিতবাহী? ১৩ বছর পরে এই মামলা শুরু করা মানে শেখ হাসিনার জন্য কি নতুন রাস্তা খুলে দেওয়া? কে শক্তি যোগাচ্ছে আওয়ামী লীগকে? আন্তর্জাতিক মিডিয়া হঠাৎ করে কেন জামাতকে ভয় দেখাচ্ছে? অনেকগুলো হিসাব, আর সেই হিসাবগুলো আসুন মেলানোর চেষ্টা করি। একটার সঙ্গে একটা হিসাব মিলে যাচ্ছে, কিন্তু সেই হিসাবের ফলাফলে নির্বাচনের সমীকরণ খুব কঠিন হচ্ছে। যতদিন হিসাব গরমিল থাকে ততদিনই কি এই রকম কিছু ঘটতে থাকবে? তাহলে ১২ই ফেব্রুয়ারি নির্বাচন কি আদতে হচ্ছে না বাংলাদেশে? ২০২৪ সালের ৫ই অগাস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে ক্ষমতাচ্যুত হন সেই সময় প্রধানমন্ত্রী sheikh hasina. ভারতে পালিয়ে আসেন তিনি। তারপর তার বিরুদ্ধে অনেকগুলো মামলা হয়েছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের একটি মামলায় তার ফাঁসির রায়ও হয়েছে। অথচ নির্বাচনের বছরে এসে, অর্থাৎ ২০২৬-এ এসে একের পর এক মামলা থেকে অব্যাহতি পাচ্ছেন sheikh hasina. এটা খুব ইঙ্গিতবাহী। প্রথম মামলাটি ছিল জুলাইয়ে এক ব্যক্তির নিহত হওয়ার মামলা। পুলিশ তদন্ত করে সেই মামলার, আর পুলিশি তদন্তে উঠে এসেছে ওই ব্যক্তি আদতে নিহত হননি, তার মানে তিনি জীবিত রয়েছেন। তাই এখন মামলাকারীর বিরুদ্ধে উল্টে মামলা করা হচ্ছে। এরপরের ঘটনা আরো ভয়াবহ। জুলাই আন্দোলনে আহত ব্যক্তির পক্ষে মামলা করা হয়। সেই মামলাতে জুলাই আন্দোলনে আহত ওই ব্যক্তিকে খুঁজেই পায়নি পুলিশ। sheikh hasina সহ ১১৫ জনকে তাই সেই মামলা থেকে অব্যাহতি দিয়েছে বাংলাদেশের একটি আদালত। এর মধ্যেই গত বুধবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে দীর্ঘদিন পরে হাজিরা দিয়েছেন মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি আবুল কালাম আজাদ, যিনি আবার বাংলাদেশে বাচ্চু রাজাকার নামে ভীষণভাবে পরিচিত। এই বাচ্চু রাজাকারের বিচার হয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। এই একই আদালতেই তো শেখ হাসিনারও বিচার হয়েছে। বিচারের শুরু থেকেই এই বাচ্চু রাজাকারও কিন্তু পলাতক ছিলেন। জুলাই অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হয়ে শেখ হাসিনাও বিচারের আগে থেকেই পলাতক। বিচার এবং রায়ের সময় বাচ্চু রাজাকার যেমন অনুপস্থিত ছিলেন, তেমনই অনুপস্থিত শেখ হাসিনাও। বিচারের সময় তাদের উপস্থিতি না থাকার কারণে বা উপস্থিত না থাকার কারণে দুজনেরই আপিলের সুযোগ কমেছে বা থাকছে না বললেই চলে। কিন্তু এখন পরিবর্তিত পরিস্থিতিতে রায়ের ১৩ বছর পর আদালতে গিয়ে আত্মসমর্পণ করে ন্যায় বিচারে প্রত্যাশা করছেন বাচ্চু রাজাকার। যদি আদালত তার আবেদন গ্রহণ করে এবং তার মৃত্যুদণ্ডের আদেশ বাতিল করে, তাহলে তো ওই একই প্রক্রিয়ায় শেখ হাসিনাও রেহাই পাওয়ার একটা সুযোগ পাচ্ছেন বা সুযোগ থাকছে তার সামনে। ফলে প্রশ্ন উঠছে, আদালতে শেখ হাসিনার পক্ষে এমন নজির রেখে যাওয়ার জন্যই কি সরকার নির্বাচনের আগে তড়িঘড়ি করে বাচ্চু রাজাকারের বিচার প্রক্রিয়া নতুন করে শুরু করতে যাচ্ছে? এই প্রশ্ন ওঠা অবান্তর নয়।
এ তো গেল একদিকের হিসাব। আর একদিকের হিসাব কি বলছে? আর একদিকের হিসাব বলছে আওয়ামী লীগ। আওয়ামী লীগের পলাতক নেতারা হঠাৎ করে ভীষণ সক্রিয় হয়েছেন। শনিবার বাংলাদেশের প্রাক্তন বিদেশমন্ত্রী বলেছেন, ইউনূসের সরকার যদি চলে গিয়ে বাংলাদেশে অন্য কোনো অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আসে তাহলে নির্বাচনে যাবে আওয়ামী লীগ। আর ঠিক দুদিন আগে অর্থাৎ বুধবার ভার্চুয়ালি মিটিংয়ে sheikh hasina বলেছেন, আমরা নির্বাচনে যেতে চাই, আমরা তো নির্বাচন বর্জন করিনি, তাহলে আমরা নির্বাচনে নেই কেন? প্রশ্ন তুলেছেন আওয়ামী লীগ সুপ্রিমো sheikh hasina. নির্বাচনের আরও হিসাব কিন্তু এখনো বাকি রয়েছে। ঠিক এই রকম যখন পরিস্থিতি, এই মুহূর্তে জামাতের নেতৃত্বাধীন 10 দলীয় জোটের শরিক জুলাই আন্দোলনের তরুণদের সংগঠন এনসিপি নির্বাচন বর্জনের কথা। রবিবার সাংবাদিক সম্মেলন করে দলের যে নির্বাচন বর্জন হচ্ছে সেটা জানিয়েছেন আসিফ মাহমুদ সজীব ভুইয়া। সোম মঙ্গলবার একই কথা বলেছে এনসিপি নেতারা। হঠাৎ করে কেন তারা ভোটে যেতে চাইছে না, এটাও একটা প্রশ্ন। বাংলাদেশের নির্বাচন নিয়ে এই অনিশ্চয়তার মধ্যেই রয়টার্স এবং আল জাজিরা গুরুত্বপূর্ণ দুটি প্রতিবেদন তারা প্রকাশ করেছে, যেখানে তারা বলছে আগামী নির্বাচনে নাকি জামাত শিবির খুব ভালো ফল করতে যাচ্ছে। তবে এই সংবাদ মাধ্যমগুলো সরাসরি বলছে না কিন্তু যে জামাত ক্ষমতায় আসছে। তারা বলছে জামাতের এই উত্থান বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায়ের একটা উদ্বেগের কারণ হতে পারে বা উদ্বেগ সৃষ্টি হয়েছে তাদের মধ্যে, এটা বলা যায়। কিন্তু প্রশ্ন হচ্ছে, হঠাৎ করে আন্তর্জাতিক মিডিয়া জামাতকে নিয়ে এত ভয় দেখাচ্ছে কেন? এত তৎপরতা কেন জামাতকে নিয়ে? জামাত শিবির বাংলাদেশে হিংসা রোধের জন্য বা হিংসা বন্ধের জন্য ইতিমধ্যে একটা কমিটি তৈরি করেছে। একদিকে ভারত বাংলাদেশ থেকে বা ভারত বাংলাদেশে যে সমস্ত ভারতীয় নাগরিক রয়েছে তাদেরকে ফিরাচ্ছে। বাংলাদেশের বিভিন্ন দূতাবাস উপদূতাবাসে কর্মরত ভারতীয়দের বিশেষ বিমানে করে ইতিমধ্যে ফিরিয়ে নিয়ে আসা হচ্ছে ভারতে। অন্য যারা নাগরিক এখনো বাংলাদেশে রয়ে গিয়েছেন ভারতীয়, তাদেরকে সতর্ক থাকার নির্দেশ দিয়েছে নয়াদিল্লি। এত ঘটনা সবকিছুই কিন্তু একটার সঙ্গে সম্পর্কযুক্ত। আপনি কি বুঝতে পারছেন নির্বাচন কি সত্যি হবে 12ই ফেব্রুয়ারি? কিংবা নির্বাচন যদি হয় বাংলাদেশে, সুষ্ঠুভাবে কোনো নির্বাচন পরিস্থিতির ইঙ্গিত আপনি অনুভব করতে পারছেন কি? সমস্ত ঘটনা থেকে একটা বিষয় তো পরিষ্কার, কোনো এক অজ্ঞাত শক্তি হঠাৎ করে sheikh hasina এবং আওয়ামী লীগকে সামনে নিয়ে আসছে। আপনাদের মনে থাকার কথা, Muhammad Yunus এই মাত্র কিছুদিন আগে তিনি বলেছিলেন আওয়ামী লীগ নির্বাচন ভণ্ডুল করার চেষ্টা করছে। হাওয়ায় মিলিয়ে যাওয়া আওয়ামী লীগকে এখন কিন্তু বেশ সক্রিয় দেখাচ্ছে। আল জাজিরার সঙ্গে খুব সম্প্রতি সজীব ওয়াজেদ জয়ের সাক্ষাৎকার, এবং তিনি যা বলছেন তা খুব ইঙ্গিতবহ। তিনি বলছেন দেশে 40% মানুষ প্রতিনিধিত্ব করে আওয়ামী লীগকে, তাই আওয়ামী লীগকে ছাড়া নির্বাচন কোনোভাবেই সফল হবে না বাংলাদেশে। একই কথা বা একই সঙ্গে তিনি বলেন, আমাদের প্রতিবাদ আটকালে সেটা একটা হিংসায় পরিণত হবে, কিন্তু আমরা হিংসা চাই না।
আপনি যদি কাউকে কোণঠাসা করতে চেষ্টা করেন, দেওয়ালে পিঠ ঠেকে গেলে তাদের কি করা উচিত? আবারও সেই একই প্রশ্ন, জয় যে প্রতিবাদের কথা বলছেন সেই প্রতিবাদ কি তাহলে নির্বাচন ভণ্ডুল করার ষড়যন্ত্র? সেজন্যই কি প্রস্তুত হচ্ছে জামাত? সেজন্যই কি নির্বাচন বর্জনের কথা ভাবছে এনসিপি? আওয়ামী লীগকে কেন হঠাৎ করে এতটা স্পেস বা জায়গা ছাড়া হচ্ছে? তাদের ফিরে আসার পথ করে দেওয়া কিংবা নির্বাচনে নিয়ে আসার জন্যই কি এত বড় আয়োজন? সমস্ত প্রশ্নের উত্তর কিন্তু ধীরে ধীরে সময় দেবে। তাই উত্তর জানতে আপনাদেরকে নজর রাখতেই হবে আর প্লাস নিউজ ডিজিটালে।